সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কিন্তু ফুল বাগান থেকে ফুল সংগ্রহ করছি। তো এই ফুলগুলো আছে আজকের এই ফুলগুলো বেঁধে কালকে সকালে ফুল মার্কেটে তুলবো। তো আমি কিন্তু প্রতিদিন কিন্তু ফুল মার্কেটে ফুলগুলো তুলি। তো ফুলগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমাদের এই গদখালিকে বলা হয় ফুলের রাজ্য। এখানে সব ধরনের ফুল কিন্তু পাইকারি রেটে বিক্রি করা হয়। তো আমি কিন্তু দীর্ঘ তেরো বছর ধরে এই গোলাপ চাষটি করে করে থাকছি, মানে করছি। তো দীর্ঘ তেরো বছর পরে কিন্তু আমার বাগানটা দেখতে পাচ্ছেন, নতুন একটা চারা বাগান তৈরি করেছি। তারপর কিন্তু এই বাগানটা অনেক সুন্দর হয়েছে। তো বাগানে বয়স আছে দু বছর, বেশি না। তো বাগান কিন্তু খুব সুন্দর, মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন ফুলগুলো অনেক সুন্দর। তো আজকের আছে গোলাপ ফুল বাগানের ফুল সংগ্রহ করা এবং ফুল কীভাবে বাজার করা হয় তার সংক্ষিপ্ত একটা ক্লিপ আমি এখানে আপনাদের সামনে প্রকাশ করবো। তো কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সামনে ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলুন তারা ভিডিওটা শুরু করা যাক। বেশি দূর না, কাছে থেকে কর, স্মুথ করে সামনাসামনি কর, বেশি দূর দরকার নেই, তাতে আমার মুখটা ক্লিয়ার বোঝা যায়, ফুল কাটছে এটা ভালোভাবে বোঝা যায়। স্টার্ট করেছিস?
হুম।
তো দর্শক মন্ডলী, আমি কিন্তু ফুলগুলো সংগ্রহ করছি। তো দেখতে পাচ্ছেন অনেক ফুল ফুটেছে আজকের। তো আজকের কিন্তু বৃহস্পতিবার, আজকের বিকালে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি খুব তাড়াতাড়ি ফুলটা কাটার চেষ্টা করছি। এখন বেলা তিনটা বাজে। তো আমাদের এটা নিয়ম যে প্রতিদিন বিকালে ফুলগুলো সংগ্রহ করা এবং সেগুলো রাতে বেঁধে সকালে হচ্ছে বাজারে তুলতে হয়। তো দেখতে পাচ্ছেন অনেক ফুল হয়েছে, ফুলগুলো খুবই সুন্দর। আমি ফুল খুব ভালোবাসি, ফুল গাছও ভালোবাসি। আমি কিন্তু ফুলের চারা বিভিন্ন জায়গায় সেল করি এবং ফুলও বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাগানে কিন্তু অনেক ফুল ফুটেছে। আমার এখানে প্রায় পনেরো কাঠা বাগান রয়েছে এখানে। তো আমি দু হাজার বারো সাল থেকে এই ফুলের চাষ করছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা দেখতে সুযোগ পায়। ও তো বন্ধুরা, গত সপ্তাহে আমি দুই জায়গায় ফুল সেল করেছি। তো আপনারা যদি চান তো আমি কিন্তু ফুল কিন্তু বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রঙিন গোলাপ এবং লাল গোলাপ দুটাই আছে। তো আশা আছে এরপরে আরেকটা চাষ করবো, সেটা হচ্ছে শেড প্রিন্ট অথবা হলুদ জাতের যে গোলাপটা আছে সেটা আমি চাষ করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যদি প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমার রিকোয়েস্ট, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, কারণ ভিডিওটা অনেক জায়গায় পৌঁছাচ্ছে না। কারণ এই কদিন আমি দেখলাম যে ভিডিও ছাড়ার পরে তেমন একটা ভিউজ আসছে না, অনেকটা ডাউন হয়ে গেছে। এখন দাঁড়ায় বোঝা যায় না।
এদিকে তুমি সামনে যাও। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, বেশি করে শেয়ার করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।